সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন, আমার সামনে একটি আপু আসছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। আসলে কি হয়েছে, কেন এই বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
বেশি ভালো নাই ভাই।
বেশি ভালো নাই?
না।
কেন ভালো নাই কেন বেশি?
আছে ভাই, অনেকটাই কষ্টে আছে।
কোন কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
সব থেকে বেশি কষ্ট লাগে মানুষের আশা ভরসা দিয়ে পাশে থাকে না, এটাই বড় কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা।
স্বপ্ন দেখায়, স্বপ্ন পূর্ণ করতে পারে না।
আচ্ছা আচ্ছা। বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চার বাবা ডিভোর্স দিয়ে ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
সে একটা পরকীয়া করতো।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
আপনার বিয়েটা কিভাবে হয়েছিল?
আমার বাবা মা পছন্দ করে বিয়াটা দিছিল।
তো এত সুন্দর বাচ্চা, এত সুন্দর স্ত্রী ফেলে স্বামী চলে গেল। স্বামী তো একটা হাম্মুখ মন ছাড়া কিছু না আর কি। এত সুন্দর স্ত্রী কেন ফেলে চলে গেল? কি স্বামীর সঙ্গে ঝগড়া টগড়া করতেন নাকি আবার?
না ভাই, আমি ওইগুলা পছন্দ করি না, ঝগড়া টগড়া করতাম না।
মানে আপনার কোনো দোষ ছিল না তো?
না ভাই, এখন আমি বলতে পারি না আমার দোষ ছিল কিনা। যে এখন পরকীয়া করে পৌরির মতো বউ থাকলেও করে তার দিকে তাকায় না, এইটাই কথা।
সেটাই। তো এখন মা বাবার কাছেই আছেন?
বাবা না, এই বছরখানেক আগে বন্নির বাবা মারা গেছে।
আচ্ছা, তা স্বামীর বাচ্চার খরচ, আপনার খরচ কিভাবে চালান?
একটা পার্লারে আমি কাজ করতাম, ওখান থেকে কিছু বেতন পাইতাম, ওইটা নিয়ে আমি আমার বাচ্চার খরচা চালাইতাম।
হুম হুম।
তার মধ্যে আমার বাচ্চাটা তুলা খায়।
তো আচ্ছা, তো এখন কি আশা নিয়ে আসছেন?
এখন আইছি ভাই অনেক আশা নিয়ে। এর আগে আমি একটা প্রতিবেদনে আইছিলাম, একটা ভাই কিছু আমার হেল্প করছিল।
হুম হুম।
বিয়া শাদী করতেছে, স্বপ্ন দেখায় সে আমারে ধোকা দিয়ে চলে গেছে। এটাই বড় মনে কষ্ট লাগলো যে আমার পাশে থাকবেন সে আমার কখনো ধোকা দিয়েন না।
স্বামীও ধোঁকা দিল, স্বামীও ধোঁকা দিল, যাকে পছন্দ করলেন সেও ধোঁকা দিল।
হ্যাঁ, পরিণামে জানতে পারি তার বউ আছে, বাচ্চা আছে, সব কিছু গোপন করে সেও একই কাজ করতে চাইছিল।
হ্যাঁ, ধোঁকায় ধোঁকায় জীবনটা পার হয়ে যাচ্ছে।
তা আমি বলছি যে সমস্যা নাই, তোমার বউ আছে তাই কি হয়েছে, তুমি আমার দায়িত্ব নিবা তার দায়িত্ব নিবা। সে আগে আইছে যে এই মুহূর্তে,
আচ্ছা আচ্ছা। যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
সে আর যোগাযোগই করে না। আমি মিথ্যা কথা বলি না ভাই।
আচ্ছা আচ্ছা, মিথ্যা কথা বলাও ভালো না।
আর আমার ছোট একটা বাবু নিয়ে আমি প্রতিবেদনের সামনে এসে মিথ্যা কথা কেন বলবো?
হ্যাঁ, লেখাপড়া করছিলেন?
নিজে চলার মতো কিছু করছিলাম না।
বেশি করতে পারেন নাই, তাই না? তো যাই হোক, সব কিছু জেনে যদি কোনো বিবাহিত পুরুষ বাচ্চা কাচ্চা থাকে, সেরকম পুরুষ বিয়ে করতে চাইলেও করবেন, তাই তো?
হ্যাঁ করবো, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, আমি অবশ্যই তার সাথে যোগাযোগ রাখবো, বিয়া শাদী বসবো।
হুম হুম। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা নাম্বার আছে ভাই।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ নেই, বলেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01618765218। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, খোলা থাকে। আবার তার মধ্যে আমি এর আগে একটা প্রতিবেদন করে নে, মানুষে বলে খালি ভিডিও কলে আসো, দর্শক ভাইদের বলার কথা আমার এইটাই যে আমার ভিডিও ফোন নাই, আমার ভিডিও ফোন ছিল, আমার ছেলে ফেলাই দিয়ে ফোনটা ভেঙে দিছে।
হুম হুম। আচ্ছা।
যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে আমার ফোনটা ঠিক করে দিলে আপনার আমারে দেখতে পারবেন।
তো ওকে আপু, যদি সত্য কথা বলেন অত দেখা লাগে না, মনের বিশ্বাসটাই, মনের এই ইয়াটাই হলো সবচেয়ে বড় বিশ্বাস। তা ভালো থাকেন, দোয়া করি, আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে।
হ্যাঁ, নামাজ কালাম তো পড়তেই হবে ভাই, মরতে গেলে তো নামাজ কালাম পড়তেই হবে।
সেটাই।
আমি চাই সেরকমই একটা মানুষ আমার পাশে দাঁড়াক, সে যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, এইটাই।
তো ওকে আপু, ওকে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।